শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা ও পূর্ণিমার ব্রত উপবাস আগামী 7ই আষাঢ় 22শে জুন শনিবার। এই ভিডিওতে আলোচনা করব স্নান করার সময়সূচি, পূর্ণিমার সময়সূচি। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। 6ই আষাঢ় 21শে জুন শুক্রবার দিবা ঘটিকা 6টা 50 মিনিটে পূর্ণিমা পাবে। 7ই আষাঢ় 22শে জুন শনিবার পূর্ণিমা দিবা ঘটিকা 6টা 33 মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূর্ণিমা পালন করবেন। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। মনে করা হয় এই দিনটি জগন্নাথের জন্মতিথি বলে মনে করা হয় এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে জগন্নাথ দেবেরও স্নান করানো হয়। তো অবশ্যই আপনারা যারা রথযাত্রা পালন করতে চলেছেন, তো অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূর্ণিমা করবেন এবং জগন্নাথ দেবকে স্নান করাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।